I never really know what's going on.
আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুবই ভালো আছি। আজকে লেগে পড়েছি ঘর গোছাতে। তোমাদেরকে তো বলেইছি যে পরীক্ষা শেষ হলে আমি ঘর গোছাবো, তো আজকে সেই কাজে আমি লেগে পড়েছি। সেই কবে বিয়ে বাড়ি গেছি তোমরা তো আমার ব্লগগুলো দেখেইছো, এখনও অবধি ব্যাগে থেকে জিনিসগুলো বার করাই হয়নি। যে সমস্ত জিনিসপত্র নিয়ে গেছিলাম বিয়ে বাড়ির জন্য, তো সেগুলো এখনও ব্যাগেই ভরা আছে। আমার নতুন শাড়ি অনেকগুলোই সেখানে ভরা আছে, এখন আমি বার করিনি, যার জন্য জড়ো জড়ো হয়ে গেছে। আর নতুন কয়েকটা ব্লাউজ আছে যেগুলো নিয়ে গেছিলাম, পরিনি, কিন্তু সেগুলোরও অবস্থা খারাপ হয়ে গেছে আমার কাজকর্মের জন্য। এই ব্যাগটায় বিশেষ কিছু নেই, বিয়ের জন্য যে সমস্ত জামা কাপড় নিয়ে গেছিলাম সেগুলোই ছিল। এবার বলি দ্বিতীয় ব্যাগটার কথা, ওর পাশে যেটা রয়েছে সেটাতে আছে আমাদের বিয়ের জিনিসপত্রগুলো। মানে তোমাদের দাদাভাই হচ্ছে বিয়েতে যে পাঞ্জাবিটা পরেছিল গায়ে হলুদের সময়, তারপর আরও অনেক রিচুয়ালসের সময়, সেই সমস্ত কিছু আছে, ধুতি আছে, আর হচ্ছে আমার দুটো এক্সট্রা ব্লাউজ আর শাড়ি আছে। আর সব থেকে মূল্যবান সম্পদটা ওখানেই আছে, আমাদের গাঁটছড়া বেঁধেছিলাম ওইটা তো ওখানেই আছে। আর এটার কথা না বললেই নয়, আমি যেখানে বাজার করেছি সেখানে একটাও মাথার ঘোমটা আমার পছন্দ হচ্ছিল না, ওই জন্য আমি যে বান্ধবীটার কাছে জুয়েলারি নিয়ে থাকি তাকেই বলে এটা বানিয়েছিলাম। তো সে আমার ভিডিও দেখে, তো এটা দেখলে অবশ্যই সে বুঝতে পারবে এটা আমার জন্য স্পেশালি সে বানিয়ে দিয়েছিল, খুবই সুন্দর হয়েছিল। দেখতেই পাচ্ছ তোমার দাদা ভাইয়েরই জিনিসপত্র এখানে বেশি আছে, ধুতি পাঞ্জাবিগুলো আছে, যেগুলো আমরা কাচতে পাবো না এক বছর না গেলে, ওই জন্য রাখাই ছিল। এবার হচ্ছে ওগুলো কাছাকাছি করতে হবে। আর এই বেনারসিটা খুবই সুন্দর, কিন্তু আমি একবারও পরতে পাইনি, এটা লজ্জা বস্ত্রতে দিয়েছিল, গাঁটছড়া বাঁধিয়েছিল, তো এটা আমি পরতেই পাইনি। এখন অবধি গাঁটছড়াটা খোলা হয়নি, কারণ তোমার দাদাভাই আসেনি। এবার এলে ভেবেছি খুলে নেবো, ওই রিচুয়ালসটা করে নেবো, তাহলে শাড়িটা আমি পেয়ে যাবো। আর এই যে র্যাকেটটা আমাকে মা দিয়েছিল আমার জুয়েলারিগুলো রাখার জন্য, কারণ আমি আসার পর থেকে এত ছড়িয়ে ছিটিয়ে ছিল কি বলবো, তাও এখনও ছড়িয়ে ছিটিয়ে আছে। আর ল্যাপটপটা আমি কীভাবে রেখেছি তোমার দাদাভাই দেখতে পাবে আর আমাকে ফোন করে বলবে। যাই হোক, এখন আমি গুছিয়ে নেব। তো গোপাল ঠাকুরকেও রেখেছি, এভাবে অগোছালো হয়ে সমস্ত কিছু পড়ে আছে, যেগুলো আমাকে গোছগাছ করতে হবে। আর এই ব্যাগটা ইউপি থেকে নিয়ে এসেছিলাম, যেখানে বিশেষ কিছু জামা কাপড় তো নেই, মানে নতুন কয়েকটা শাড়ি আছে আর সোয়েটারগুলো বেশি আছে, আর হচ্ছে কয়েকটা চুড়িদার, তো সেগুলো এখন বের করে নেবো। অনেক নোংরা ব্লাউজও আছে যেগুলো আমাকে বের করতে হবে। অনেকগুলো কাপড় চোপড় হয়ে গেছে, আর আলমারিতে যেগুলো ছিল সেগুলোও বের করেছি। তো চলো এবার শাড়ি সায়া ব্লাউজগুলো সারি সারি সাজিয়ে নিই, আর তোমরা ভিডিওটা দেখতে
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta.
দেখো আমি গাঁট ছড়াটা আর মাথার ওড়নাটা একসাথেই রাখলাম। আর শাড়িগুলো এতটা ভারী হয়ে গেছে পরপর রেখেছি বলে উল্টে পড়ে গেছে শাড়ির পাহাড় আমার। তো আরও অনেক শাড়ি আছে, পরপর ওগুলো গোছাবো, এগুলো আলমারির মধ্যে যাবে, ওই জন্য আগে থেকে গুছিয়ে রাখলাম। ব্লাউজগুলো রেখেছি, সায়াটাও রেখেছি। দেখতেই পাচ্ছ তোমার দাদাভাইয়ের জামাগুলো আছে যেগুলো কাছাকাছি করে ভরতে হবে, এখন ভরা যাবে না, নোংরা আছে। আর এই ব্লাউজগুলো নোংরা হয়ে পড়ে আছে, এগুলো পরিষ্কার না করলে ভরবো না। তো গোছাতে গোছাতে আমার খিদে পেয়ে গেছিলো, ওই জন্য আমি মুড়ি খেতে চলে এসেছি। আমার টাইমও হয়ে গেছিলো খাওয়ার। তো এখানে কলায় আলু সেদ্ধ করেছে, ওটা দিয়ে আমি মুড়ি খাবো, এটা আমার খুবই ভালো লাগে। তো বন্ধুরা শাড়িগুলো যেহেতু আমি পরপর সেট করে রেখেছিলাম, ওই জন্য আমার গোছাতে খুব একটা টাইম লাগেনি। ওপরে শাড়িগুলো রেখে দিয়েছি আর নিচেতে আমি ব্লাউজগুলো রাখছি। তোমার দাদাভাই জামাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেলে আমি ওগুলো আলমারিতে ভালোভাবে পিট করে রেখে দেবো। আর এবার দেখতেই পাচ্ছ এই শাড়িগুলো সব কিছু মায়ের, এগুলো আলমারির ভেতরে ছিল, এবার এগুলো আমি বার করে দিলাম আর ডাবরের মধ্যে রেখে দেবো। এগুলো মা কোথায় রাখবে মাই জানে। এগুলো পরে পরে আমি ভিডিও করেছি, ওই জন্য এখনও ওগুলো পরেই আছে। এখন আমি ঘরটা ঝাড়াঝাড়ি করব, ওই জন্য হচ্ছে মাস্কটা পরে নিলাম, কারণ আমার ধুলোতে অ্যালার্জি আছে। তো এই সময় যদি আমার অ্যালার্জিটা হয়ে যায় তখন মুশকিল আছে, ওষুধ খেতে পারবো না, ওই জন্য মাস্কটা পরে ঝাড়াঝাড়ি করছি। এখন এই মাকড়সার জালগুলোকে সব ঝেড়ে পরিষ্কার করব, ওই জন্যই অনেকটা ধুলো হবে। তখন তো শাড়িগুলো ভরছিলাম, অতটা ধুলো ছিল না, শাড়িগুলো তো অত ময়লা ছিল না, কিন্তু এখন প্রচুর পরিমাণে ময়লা কিন্তু পড়ছে, ওই জন্যই মাস্কটা পরেছি। চুলের অবস্থা তো একবারে খারাপ হয়ে গেছে, এই ঝাড়াঝাড়ি করতে গিয়ে ধুলো পুরো মাথার মধ্যে দিয়ে পড়েছে। আমি বেশি ঢাকাঢুকু নিলে না আমার আবার গরম লাগবে, তখন অস্বস্তি ফিল হবে। এই যে এই টেবিলটা, এই টেবিলটা আমি পরিষ্কার করে নিচ্ছি, কারণ এটা আমি ভালোভাবে সাজাবো। আর তোমরা তো দেখতেই পেয়েছিলে যে আমার সাজার জিনিসগুলো কত অগোছালোভাবে পড়েছিল, তো এটা আমি পরিষ্কার করে নিয়েছি। এবার আমি পরপর ভালোভাবে সাজিয়ে সাজিয়ে রেখে দেবো বেশ গুছিয়ে।
কত কথা উড়ে যায়, কত কথা মুছে যায়, কত কথা মন ছুঁয়ে হৃদয়
মাঝের তাকে আমি রেখেছি এবার চুড়িগুলো, যেগুলো পলিথিনের মধ্যে ভরা আছে। আর একেবারে নিচেতে রেখেছি আমার জরুরি কিছু ডকুমেন্টস। তার পাশে রেখেছি তোমার দাদাভাই যেটা আমাকে দিয়েছিল বার্থডেতে, তো ওই টেডি বিয়ারটা রেখেছি। আর আলমারিটা কীভাবে গুছিয়েছি হচ্ছে তোমার দাদাভাইয়ের কোটটা কিন্তু একেবারেই ময়লা হয়নি, ওই জন্য আমি ওটা ওইভাবেই রেখে দিয়েছি, সোজা করে জায়গা হচ্ছিল না। আর শাড়িগুলো রেখে দিয়েছি পরপর। এই নিচেতে আমার জামা কাপড়গুলো রেখেছি আর হচ্ছে ব্লাউজগুলো রেখেছি। তোমার দাদাভাই জামাগুলো এবার আমি ঢুকিয়ে দেবো কাছাকাছি হয়ে গেলেই। আর পাশে ওই পুতুলটা রেখেছি পরে, কারণ ওই জায়গাটা না একটু অন্যভাবে সাজিয়েছি, ওখানে ওই পুতুলটা মানাচ্ছিল না। আর এই ল্যাপটপটা ভরে আমি এবার রেখে দেবো, কারণ ওটাতে অনেক ধুলো বসে যাচ্ছিলো আর কি। তো এবার আর কি কাজ, এবার শুধু বিছানাটা আমাকে গোছগাছ করে নিতে হবে, তারপর তোমাদেরকে সব কিছু দেখাবো যে কিভাবে কি আমি সাজালাম আর কি।
বলে যাই তোমায়, বুঝে তুমি চুপ থাকো কি যে নীরবতায়।
এখন আমি বেশি কাজকর্ম করতে গেলেই হাঁপিয়ে পড়ি, তাই মা আমাকে কিছুই করতে দেয় না, বসেই থাকি। এই তো পরীক্ষা হয়েছে, তারপর তো আর কি কাজ, বসেই আছি, জীবনটাকেই বোরিং লাগছে আর কি, পড়া নেই তো। তো হচ্ছে যে তার টুকটাক কাজ করছিলাম, এই যে বিছানা গোছগাছ করা আমার হয়ে গেছে কমপ্লিট, এবার আমার শান্তি। তো এবার আমি ঝাড়টা দিয়ে দেবো, তাহলে আমার রুমটা পুরো পরিষ্কার হয়ে যাবে। আর হচ্ছে ঠাকুরের জায়গাটা আমি আজকাল পরিষ্কার করলাম না, কারণ অনেকটা লেট হয়ে গেছে। এবার আমি ঠাকুরের জায়গাটা পরিষ্কার করতে যাই তাহলে আমার খেতেও লেট হয়ে যাবে, স্নান করতেও লেট হয়ে যাবে। আর যদি আমার ঠান্ডা লেগে যায় কোনো কারণে, এখন তো আমি মেডিসিনও খেতে পারবো না, তাই সতর্কতা রাখতে হচ্ছে সব সময় আমাকে।
বলে দেব যত কথা মন খুলে তোমায়, রয়ে যাবে কিছু কথা তবু না বলায়।
বলে দেব যত কথা মন খুলে তোমায়, রয়ে যাবে কিছু কথা তবু না বলা।
কিছু কথা ছুতে চাই, কিছু থাকে না বলা। কিছু কথা ছুতে চাই, কিছু থাকে না বলা।
এবার আমার অনেকটা শান্তি লাগছে, ঘরটা প্যাক হওয়ার জন্য প্রচুর পরিমাণ গরম লাগছিল, এবার একটু শান্তিও লাগবে আর কি। তো চলো এবার আমি স্নান করতে যাব, কারণ অনেকটা লেট করে ফেলেছি অলরেডি। আর দেখতেই পাচ্ছ লাইটটা বন্ধ করলে কেমন ফ্যাকাশে হয়ে যাচ্ছে। এই যে দেখো আমি স্নান করে চলেও এসেছি। আর এটা হচ্ছে খাওয়া দাওয়ার পর বিকালে ঘুম থেকে উঠে ভাবলাম যে একটু রিলস বানাই, কারণ অনেক দিন রিলস বানানোই হয় না। তোমার দাদাভাই যাওয়ার পর থেকে তো পরীক্ষা ছিল, তো আমি অনেকটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম। তো আজকে ভাবলাম যে একটু রিলস বানাবো। শাড়ি আর পরলাম না, কারণ অনেকটাই টাইম হয়ে গেছে, মিনিমাম সাড়ে পাঁচটা বাজতে যায়। তো ভাবলাম যে শাড়ি টাড়ি পরবো না, আর শাড়ি পরলে না আমার একটু অস্বস্তি ফিল হয়, ওই জন্য ভাবলাম যে জামাটা ছিল জামাটা পরেই বানাবো। এটা আমার নতুন জামা একদমই নয়, কিন্তু অনেক দিন আগেকার, কিন্তু নতুন থেকে একবারই পরেছি আর পরাই হয়নি, ভরে রাখা ছিল। সেই জন্য ভাবলাম যে আজকে এটা পরেই ভিডিওটা বানিয়ে নিই। কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর জানি ব্লগটা দেখার আগে তোমরা জামাটা দেখে ফেলেছো আমার রিলসে। ছাদে গিয়ে এতটা পরিমাণ গরম লাগছিল যে জ্যাকেটের মতনটা তো খুলতে হয়েছে আমাকে কিছুক্ষণ পর, কয়েকটা ভিডিও করার পরেই। আর হচ্ছে চুলগুলো এলোমেলো হয়ে গেছিলো, সেই জন্য আমাকে আঁচড়াতে হচ্ছিলো। প্রচণ্ড গরম লাগছিলো ছাদে যাওয়ার পর, অতটা বেলা হয়ে গেছে কিন্তু রোদ এখনও যায়নি, প্রচুর গরম করছিল।
থাকো কি যে নীরবতা,
কিছু কথা ছুতে চাই, কিছু থাকে না বলা।
কিছু কথা ছুতে চাই, কিছু থাকে না বলা।
তো বন্ধুরা আজকের ভিডিও মানে রিলস বানানো এখানেই শেষ হলো, ঠিক আছে। আমার ভাই পুরো হেল্প করেছে ভিডিও বানাতে, কারণ আমার বড় স্ট্যান্ডটা হয়ে গেছে খতম বাত, মানে শেষ হয়ে গেছে, ভেঙে চুরমার হয়ে গেছে। আর তোমার দাদাভাইও নেই, তো আমার ভাই পুরো আজকে হেল্প করেছে আমাকে। আর আমার ভিডিও করা তো হলো, এবার হচ্ছে তোমার দাদাভাইয়ের কিছু জামা কাপড় আছে যেগুলো আগে থেকে কেচে রেখেছিল, কিন্তু আমার টাইম হচ্ছিলো না আয়রন করা, জানোই তো পরীক্ষা ছিল, তো পরীক্ষা শেষ হয়ে গেছে, আজ ঘরটা সব কিছু গোটালাম। তো এবার হচ্ছে জামাগুলো আয়রন করব, দেখি শরীরটা কেমন রয়েছে, কারণ অনেক কাজ করলাম, রিলস করলাম। তো এবার হচ্ছে নিচে যাব, কিছু খাওয়া দাওয়া করি, তারপর হচ্ছে জামাগুলো আয়রন করতে পারলে করবো, ঠিক আছে। আর তোমাদের সাথে শেয়ার করবোই সে সব কিছু।